আমাদের একটা ডিমান্ড আছে, সেটা হচ্ছে রিনিট। কারণ এত রকম সমস্যা হয়েছে, এই যে নাম্বারগুলোতে এত র্যাঙ্ক ইনফ্লেশন হয়েছে, এগুলোর এত কিছু জিনিস বেরোচ্ছে, এখনো কোনো রকম কোনো জাস্টিস আমরা পাইনি। সুতরাং আমরা জাস্টিস চাই, আমরা রিনিটের দাবি করছি।
কোচিং সেন্টারগুলোর ওপরে খালি দোষ দিলে হবে না। অ্যাকচুয়ালি আমাদের এনটিএ যদি আমাদের সৎ থাকে তো কোচিং সেন্টারগুলো আমাদের কিছু করতে পারবে না। তো আমাদের এনটিএ সৎ থাকা দরকার খুব, কারণ এনটিএ একটা আমাদের ভরসামান একটা সংস্থা। তো সেখানে যদি মানে দুর্নীতি হয় তাহলে বাকিরা কি করবে? কোচিং সেন্টারদের তো কোনো ক্ষমতা নেই। যদি এনটিএ যদি আমাদের সঙ্গে থাকে বা এনটিএ যদি সৎ থাকে তাহলে কোচিং সেন্টারে তো কিছু করতে পারবে না, না?
যখন আমাদের পেপার লিকের ঘটনা ওঠে তখন যারা নোটিশে দেয়, সেই নোটিশে ওনারা বলেছিলেন যে ওদের কেবলমাত্র একটা সেন্টার যেটা রাজস্থানে আছে সেখানে কিছু অ্যাবনর্মাল হয়েছিল এবং সেটা ওরা ঠিক করে নিয়েছে এবং বাকি কোনো জায়গাতেই কোনো রকম কিছু হয়নি, আর কোনো রকম কিছু হয়নি। কিন্তু যখন আবার রেজাল্টের পর একটা নোটিশ দেয়, সেখানে ওনারা বলেন যে 6টা সেন্টারে টাইম লসের জন্য ওনারা গ্রেস মার্ক দিয়েছেন এবং সেই জন্য এতটা র্যাঙ্ক ইনফ্লেশন হয়েছে বা কিছু এরকম কিছু সামথিং বলেছিল। কিন্তু ওনাদের কথাই ঠিক নেই। ফার্স্ট ওনারা বলছেন যে একটা মাত্র সেন্টারে হয়েছিল, যার জন্য যেটা 6 মে নোটিশ ছিল। আমরা রিনিট বলতে অ্যাকচুয়ালি আমরা চাইছি সঠিক জাস্টিস হোক, সেটা কোর্টের মাধ্যমে হোক। আমাদের এনটিএর উপর ভরসা পুরোপুরি উঠে গেছে।
কিন্তু স্ক্যাম হয়েছে এটা ঠিক, এটা আমার মনে হয়, কারণ এত দিনে এত বছরে এত র্যাঙ্ক ইনফ্লেশন হয়নি যেবার এবছর এত বেশিভাবে হয়েছে। সুতরাং আমরা তো জানি না কে স্ক্যাম করছে, কোথায় কি হচ্ছে, কিন্তু একটা কিছু যে এ বিষয়ে হয়েছে এটা ঠিক। এবং গ্রেস মার্কসগুলো যে দেওয়া হয়েছে এটা ভিত্তিহীন।
এনটিএর যে একটা কনফারেন্স হয়েছিল লাস্ট, সেখানে এনটিএ বলেছে যে এক্সাম আগের থেকে ইজি ছিল, ছেলেরা ভালো পরীক্ষা দিয়েছে। এক্সাম ইজির ব্যাপারটা যে আগের বার থেকে এক্সামটা মোটেও ইজি ছিল না। আমাদের বায়োলজি কোশ্চেনটা আগের থেকে যথেষ্ট লেন্দি ছিল এবং ফিজিক্স কোশ্চেনটা আগের তুলনায় টাফ ছিল। তাও আমি যদি মেনে নিই যে কোশ্চেনটা ইজি টু মডারেট ছিল, কিন্তু সেই হিসাবেও 20 টু 30 ম্যাক্সিমাম মার্কসের কাট অফ ইনক্রিজ হওয়ার কথা, কিন্তু সেই জায়গাতে আজ 50 মার্কসের কাট অফ ইনক্রিজ হয়ে যাচ্ছে। তো এই যে এতটা র্যাঙ্কের ইনফ্লেশন এবং কাট অফটা বেড়ে যাওয়া, এটা কোনোভাবে জাস্টিফাই করা যাচ্ছে না।